পর্ব দুই। আজ কথা বলবো কর্ণকে নিয়ে। মহাভারতের অনেকগুলি চরিত্র আছে যা আমার কাছে অত্যন্ত প্রিয়, তার মধ্যে এটি অন্যতম। তুমি কি কখনো যোগ্য হয়েও অস্বীকৃত হয়েছ? কর্ণ ছিল বীর, যোগ্যতায় ও সাহসে ও আত্মবিশ্বাসে সে ছিল শ্রেষ্ঠ। তবু শুধু পরিচয়হীনতা আর সমাজের রেষারেষিতে সে বারবার অবহেলিত হয়েছে। আজও এমন অনেক কর্ণ আছে যারা কাজ করে কিন্তু নাম পায় না, যারা প্রমাণ দেয় কিন্তু স্বীকৃতি পায় না, যারা শুধু জন্ম নয় যোগ্যতায় নিজের পরিচয় গড়ে তোলে। তুমি কি তেমন একজন? আসলে কর্ণ আমাদের শেখায়, সম্মান না পেলেও শ্রেষ্ঠ হওয়া কখনো থেমে থাকে না। যারা নীরবে লড়াই করে, ইতিহাস একদিন তাদের নাম নিশ্চয়ই মনে রাখে। দেখা হবে পরের পর্বতে।